চারিপাশের যান্ত্রিক গোলযোগের কলরব থেকে মুক্তি ও আরাম পেতে আমরা দিন শেষে নিজের বাড়িকেই খুঁজে নিই। আর সেই গৃহকোণ যদি হয় নান্দনিক, চোখে আরাম এবং মনে প্রশান্তি এনে দেয়, তাহলে তো কথাই নেই। ঘরে বসে সময় কাটানোটা আরও অনেক বেশি সহনশীল ও উপভোগ্য হয়ে ওঠে যদি ঘরে থাকে একটা মানানসই যুগোপযোগী ইন্টেরিয়র ডিজাইন। ইন্টেরিয়র ডিজাইনের যথাযথ ব্যবহারের মাধ্যমে মানুষ নিজের বাড়ি, ফ্ল্যাট, অফিসকে যে কোনো বাজেটেই সুন্দর করে তুলছে অনায়াসেই। এবার ইন্টেরিয়র ডিজাইনাররা সংগঠিত হয়ে তৈরি করলেন ইন্টেরিয়র ডিজাইনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আসানসোল ও দুর্গাপুর পাশাপাশি অবস্থিত দুই উন্নত শহর। মোট 18 জন ইন্টেরিয়র ডিজাইনার সংঘবদ্ধ হয়ে এক ছাদের তলায় এসে অ্যাসোসিয়েশন গঠন করে আগামী দিনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন।
অনেক দিনের স্বপ্ন ছিল যে আমরা একটা ইন্টেরিয়র ডিজাইনার্স অ্যাসোসিয়েশন করি। তো এটা আমরা অনেক আগে থেকে ভেবেছি, কারণ দুর্গাপুর আর আসানসোল দুটো এত সাজানো শহর, আমরা এই শহরের ভিতরটা আমরা নিজেরা সাজাই, কিন্তু সেই জায়গা থেকে আমরা কোনোদিন এইখানে আসতে পারিনি যে একটা অ্যাসোসিয়েশন, একটা ফোরাম হোক। তো আজকে সেই ফোরামটার আমাদের ফর্মাল ইনাগারেশন। এখানে আমরা যারা সবাই আছেন সবাই দুর্গাপুর আসানসোল সারাউন্ডিংয়ের ইন্টেরিয়ার ডিজাইনার্স। পথ চলা শুরু মানে পথ চলা কারো 27 বছর আগে হয়েছে, কারো 23 বছর আগে হয়েছে, কিন্তু ফর্মালি একটা ফোরামের মধ্যে সবাইকে নিয়ে চলা এটা আজ থেকেই শুরু হলো সেটা বলতে পারেন।
রবিবাসরীয় সন্ধ্যায় শহর দুর্গাপুরের নামকরা একটি পাঁচতারা হোটেলে দুই শহরের নামি দামি ইন্টেরিয়র ডিজাইনারদের উপস্থিতিতে এক সান্ধ্য অনুষ্ঠানের মাধ্যমে পথ চলা শুরু হলো দুর্গাপুর ইন্টেরিয়র ডিজাইনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। এই দিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে সম্মানিত হলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি। অনুষ্ঠানটির সর্বাঙ্গীন সহযোগিতায় ছিলেন এডিএর ভাইস চেয়ারম্যান মাননীয় কবি দত্ত সহ বিশিষ্টরা। অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন সফল ইন্টেরিয়র ডিজাইনারদের সংবর্ধিত করা হয়।
You like aspirants, যারা স্বপ্ন দেখে, the dreamer, যারা ভাবে দুর্গাপুর, আমার যেটা মনে হয় দুর্গাপুরের মধ্যে একটা কালচারাল অ্যাসপেক্টও আছে। অন্য সিটির মধ্যে একটা প্রবলেম কি, ইনঅর্গানিক একটা বন্ডেজ আছে। ইন্টেরিয়ার ডিজাইন যে অ্যাসোসিয়েশনটা আপনারা আজকে করলেন, এটা তো is a part of that organization, মানে যেটা অর্গান সাইকেল যেটাকে বলি আমরা, যেরকম আমরা জানি বাস্তুতন্ত্র, বাস্তুতন্ত্রতে প্রত্যেকটা জীব, কীট, পতঙ্গ, ইনসেক্ট, ইচ এভরি ওয়ানের একটা কিন্তু নির্দিষ্ট রোল আছে এবং খুব বড় রোল আছে। তো ইন্টেরিয়ার ডিজাইন এমন ডিজাইনার্স এবং ইন্টেরিয়ার ডিজাইন যে ইন্ডাস্ট্রি, এটার কিন্তু রোল প্রত্যেকটা জায়গাতে। মানে আমি যদি
ইন্টেরিয়র ডেকোরেশন বা আভ্যন্তরীণ নকশা এখন একটি উন্নয়নশীল পেশা, আর এই কাজটি দক্ষতার সঙ্গে পরিচালনা করছেন ইন্টেরিয়র ডিজাইনাররা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, সমাজ পরিবর্তনে মানুষ।